কাছে একটা রিকোয়েস্ট, আমার ভিউয়ার্স যারা আছে তাদেরকে কিন্তু অবশ্যই কিন্তু আপনি ভালো প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করবেন। যদি আপনাদের কিন্তু কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে না, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা কুরিয়ার সার্ভিস করতে পারবেন,
অবশ্যই আছে, জি, যে কোনো প্রান্তে। এটার রয়েছে মাইক্রোফোন সুবিধা, যারা ব্লগিং করতে চায় অথবা শর্ট ফিল্ম করতে চায় খুব অল্প বাজেটের মধ্যে, তাদের জন্য হচ্ছে এই ক্যামেরাটি।
বেস্ট হবে না
সাথে আপনার charger, battery, camera belt, lens cap, তারপরে আপনার ক্যামেরা ব্যাগ ফ্রি পাবে নিউ ইয়ার উপলক্ষে। আমরা দেখতে চলেছি আমাদের জাতীয় camera Canon 700D, only body price 15,000 টাকা 700D আমাদের কাছে আছে।
বন্ধুরা? এই হচ্ছে মূলত ওনাদের এই 700 প্রাইসটা কিন্তু চাচ্ছে 15,000 টাকা।
কম প্রাইসের মধ্যে যারা চায় তাদের জন্য হচ্ছে 4000D, নিকনের 5100 মডেল, আর যেটি আপনার Canon 600-এর মতোই রুটেড ডিসপ্লে, ফ্লিপ স্ক্রিন, এটা ফুল বক্স পেয়ে যাবেন, সাথে চার্জার, ব্যাটারি অরিজিনাল সব কিছুই পেয়ে যাবেন। Canon 50 mm 1.8 একটি লেন্স, যেটা সবার প্রিয় একটি লেন্স।
লেন্স দিবেন তখন এই যে এই সাইডটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু অনেক সময় ফাঙ্গাস থাকে, ঠিক আছে?
অবশ্যই আপনার ভিউয়ার্স তো স্পেশাল থাকবে, যারা সজল ভাইয়ের কথা বলে আসবে তাদের জন্য তো স্পেশাল ডিসকাউন্ট প্লাস সার্ভিসের দিক থেকে সবার ফার্স্ট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
জনপ্রিয় একটি লম্বা লেন্স।
হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, আজকে কিন্তু আপনাদের মাঝে আরো একটি নতুন ভিডিও নিয়ে আসলাম, সেটা হচ্ছে সেকেন্ড হ্যান্ড ডিএসএলআর ক্যামেরা। তো আপনারা কিন্তু আমার সামনে যে ক্যামেরাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ক্যামেরা, তারপর হচ্ছে লেন্স। বন্ধুরা, তাদের সবটি হচ্ছে মূলত second hand DSLR camera shop. Second hand DSLR camera কিনতে গেলে কিন্তু অনেকজনে কিন্তু অনেক হ্যারাসমেন্টে পড়েন যে ক্যামেরার ভিতরে প্রবলেম থাকে, বাট আপনারা যখন কিনেন তখন কিন্তু এটা বুঝতে পারেন না। তারপর হচ্ছে লেন্স যখন কিনেন সেকেন্ড হ্যান্ড, আপনারা কিন্তু অনেকেই কনফিউজ থাকেন যে আসলে ক্যামেরাটা কি ভালো হবে, লেন্সটা কি ভালো হবে। তো আপনাদের জন্য কিন্তু একদম মানে বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান হচ্ছে টুবা ক্যামেরা হাউস। আপনারা কিন্তু 100% গ্যারান্টি সহকারে তাদের কাছ থেকে কিন্তু ক্যামেরা নিতে পারবেন। আর বন্ধুরা, তাদের শোরুমের মেইন লোকেশন হচ্ছে মিডল বাড্ডা, ঢাকা মিডল বাড্ডা। এটা হচ্ছে আপনার টপিক্যাল মোল্লা টাওয়ার থার্ড ফ্লোরেই। তো তাদের শোরুমের অ্যাড্রেস, ফোন নাম্বার এবং যাবতীয় ডিটেলস আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং স্ক্রিনে দিয়ে রাখবো। তো আজকে কিন্তু তুবা ক্যামেরা হাউস থেকে আছে আমাদের মোজাম্মেল ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
তো বন্ধুরা, মোজাম্মেল ভাইয়া কিন্তু আজকে মূলত তাদের শোরুমের যে ক্যামেরাগুলো আছে, লেন্সগুলো আছে এবং আরও নানান ডিটেলস কিন্তু একটা আপনাদের বেসিক ধারণা দেওয়ার চেষ্টা করবে। তো চলুন বন্ধুরা, কথা বলাচ্ছি না, ভিডিওটি শুরু করা যাক। আচ্ছা ভিউয়ার্স, আমরা ফার্স্ট অফ অল যদি টুবা ক্যামেরা হাউসের একটা আপনাদের নর্মাল একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করি যে তাদের শপে কী কী অ্যাক্সেসরিজগুলো আছে। তো আপনারা এই পাশে কিন্তু দেখতে পাচ্ছেন ক্যামেরার হুক, না ভাইয়া?
জি, ক্যামেরার হুড, চার্জার, ব্যাটারি সব কিছুই এখানে আছে।
হ্যাঁ। তারপর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন মেমোরি কার্ড।
ইভেন
তারপর হচ্ছে এখানে কিন্তু আপনার ভয়ার যে অনেকে কিন্তু আপনার হচ্ছে যে অরিজিনাল প্রোডাক্ট, অনেকে কিন্তু কনফিউজড হয়ে পড়েছেন যে আসলে অরিজিনাল প্রোডাক্ট কোথায় থেকে পাবো। তো আপনারা কিন্তু একমাত্র পেয়ে যাবেন যে টুবা ক্যামেরা হাউজেই। তারপর এই পাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আপনার এটা কি ভাইয়া?
এটা হচ্ছে আপনার কালার ফিল্টার, হ্যাঁ, অনেকে ফ্ল্যাশ লাইটের সামনে ব্যবহার করে।
কালার ফিল্টার না, ফ্ল্যাশ ক্যামেরা? হ্যাঁ ফ্ল্যাশ। আচ্ছা ঠিক আছে। তারপর এই পাশে আমরা দেখতে পাচ্ছি ভাই এই বিভিন্ন ব্যাগ, ছোটো বড় ব্যাগের কালেকশন।
বড় থেকে শুরু করে আপনার ছোট বড় মানে যে কোনো ব্র্যান্ডের ব্যাগ, ঠিক আছে, আপনার যে কোনো সাইজের ব্যাগ কিন্তু তুবা ক্যামেরা হাউসে পেয়ে যাবেন। তারপর এই পাশে আমরা ভাই কিছু আপনার প্রোডাক্ট দেখতে পাচ্ছি, এগুলো হচ্ছে আপনার মোবাইল ক্যামেরা, ঠিক আছে, রাইট?
হ্যাঁ হ্যাঁ, মোবাইলের লেন্স অনেকেই আবার শখের বসে ক্যামেরা কিনতে পারে না, কিন্তু লেন্স চায়, তাদের জন্য আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা সরি, এগুলো হচ্ছে লেন্স, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, মোবাইলের লেন্স আমরা বিভিন্ন ধরনের বিভিন্ন ক্যাটাগরির লেন্সগুলো আমরা রেখেছি।
আচ্ছা বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো হচ্ছে মোবাইলের লেন্স, ঠিক আছে। এগুলো হচ্ছে প্রাইস হচ্ছে 1200 টাকা করে। তো আরও কম দামে, মানে কম দেওয়া যাবে।
হ্যাঁ, আরও কম দামে আছে, সমস্যা নেই।
তারপর হচ্ছে এই পাশে দেখতে পাচ্ছেন আপনার ক্লিনার থেকে শুরু করে, তারপর ভাই এই পাশে কিন্তু আপনার স্টুডিওর জন্য যে লাইটটা প্রয়োজন হয়, তারপর হচ্ছে স্ট্যান্ড, ঠিক আছে, মূলত তাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ, স্টুডিওর জন্য লাইট টাইট সবই আছে।
তারপর হচ্ছে আপনার এখানে কিন্তু অনেক আপনার মাইক্রোফোনের কালেকশন আছে। তো মূলত তাদের শপটাতে কিন্তু আপনারা ক্যামেরার অ্যাক্সেসরিজের যত আইটেম আছে মূলত, ঠিক আছে, তারা কিন্তু পাশাপাশি আপনার ক্যামেরা সার্ভিসও করে থাকে।
জি
আপনারা দেখতে পাচ্ছেন এই পাশে কিন্তু ভাইয়া মানে খুবই নিখুঁতভাবে কিন্তু সার্ভিসের কাজ করে। আপনার ক্যামেরার যদি যে কোনো প্রবলেম হয় আপনারা কিন্তু অবশ্যই টুবা ক্যামেরা হাউসে চলে আসতে পারেন। তাদের শোরুমে কিন্তু আপনার ক্যামেরা, আপনার সেকেন্ড হ্যান্ড ডিএসএলআর ক্যামেরার পাশাপাশি কিন্তু আপনার বিভিন্ন অ্যাক্সেসরিজ সার্ভিসিং থেকে শুরু করে সব কিছু কিন্তু মোটামুটি পেয়ে যাবেন। তো আসলে আমরা এখন আসি ক্যামেরার দিক দিয়ে, ঠিক আছে ভাইয়া?
জি,
তো আমরা ফার্স্ট অফ অল আজকে কোন ক্যামেরাটা দেখবো ভাইয়া?
আমরা আজকে দেখাতে চলেছি সব থেকে কম দামে বর্তমানে আমাদের কালেকশনে আছে। যে গত ভিডিওগুলোতে অনেকেই দেখা যাচ্ছে প্রোডাক্ট আপলোড হওয়ার পরবর্তীতে সেল হয়ে গেছে, ভাবছে যে এত কম দামে প্রোডাক্ট আছে কি নাই।
আচ্ছা হ্যাঁ,
আসলে গত ভিডিওতেও ছিল অনেক কম দামি প্রোডাক্ট, এই ভিডিওতেও আকর্ষণীয় প্রোডাক্ট হচ্ছে আপনার Canon 4000D আছে, যেটা আপনার শুধুমাত্র 11,000 টাকা বডিতেই, বডি প্রাইস শুধুমাত্র 11,000 টাকা।
আচ্ছা,
আর তারপরে বর্তমানে পাচ্ছেন হচ্ছে Canon 600D, হ্যাঁ, যেটা আপনার শুধুমাত্র 13,000 টাকা বডি প্রাইস।
মানে অনলি বডি সহ 13,000, মানে বডি 13,000 টাকা,
হ্যাঁ, অনলি বডি 13,000, এটার included charger, battery, belt accessories থাকবে।
মানে সব কিছু থাকবে না?
হ্যাঁ, সব কিছুতে।
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, এটার প্রাইস হচ্ছে আপনার ক্যানন আপনার ইউএস 600, ঠিক আছে। তো এটার প্রাইস হচ্ছে 13,000 টাকা।
আপনার ভিউয়ার্সদের জন্য জানিয়ে রাখতে চাই, আমাদের প্রতিটা ক্যামেরার সাথে 7 ডে রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 5 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি থাকবে। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তো এটার সাথে যদি কেউ আপনার একটা লেন্স নিতে চায়, ঠিক কিট লেন্স নিতে চায়, তাহলে আপনার সেকেন্ড হ্যান্ড একটা কিট লেন্স, তারপর হচ্ছে প্লাস আপনার 600D বডিটা প্লাস মানে কত টাকা পড়বে দুইটা মিলিয়ে?
জি। আর কিট লেন্স বা পারপোজে আপনার 2,500 থেকে 3,000 টাকা অ্যাড হবে সর্বোচ্চ পরিমাণে।
3,000 টাকার মতো। আচ্ছা, মূলত একটা মানে ফিক্সড প্রাইস বলেন আমার ভিউয়ারদের উদ্দেশ্যে যে আপনি কত টাকা রাখতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই আপনার ভিউয়ার্স আসলে ডিসকাউন্ট পেয়ে যাবে। আর তার পাশাপাশি হচ্ছে 600D এটার বডি প্রাইস 13,000 এবং কি লেন্স সহ আকারে আমি আপনার ডিসকাউন্ট দেওয়ার পরে 15,000 টাকায় কভার করতে পারবে।
হ্যাঁ, কভার করতে পারবেন না।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, এটার সাথে কি কি দিয়ে থাকবেন ক্যামেরার সাথে?
এটার সাথে আপনার charger, battery, camera belt, lens cap, তারপরে আপনার ক্যামেরা ব্যাগ ফ্রি পাবে নিউ ইয়ার উপলক্ষে, যদি এই জানুয়ারির মধ্যে চলে আসে তাহলে ক্যামেরা কিনলেই ক্যামেরা ব্যাগ ফ্রি পাবে।
আচ্ছা আচ্ছা, ক্যামেরা কিনলি ক্যামেরা ব্যাগ ফ্রি, তাই তো? আচ্ছা ঠিক আছে, তো তারপর আমরা কোন ক্যামেরাটি দেখবো ভাইয়া?
তারপরে আমরা দেখতে চলেছি আমাদের জাতীয় ক্যামেরা Canon 700D।
মানে মূলত বর্তমান সবারই মূলত এই ক্যামেরাটা কিন্তু মূলত ভিউয়ার্স আমিও বেসিক্যালি ইউজ করতাম যখন ফার্স্ট অফ অল আমার ভিডিওগুলো আপনারা দেখেছেন, আমি কিন্তু মূলত ক্যামেরা Canon 700D খুবই ভালো একটি ক্যামেরা, কিন্তু খুবই ভালো সার্ভিস দেয় এই ক্যামেরাটি। আমি মূলত বেসিক্যালি নিজেই ইউজ করেছিলাম এক সময়। তো ভাইয়া এই প্রায় মানে ক্যামেরাটার প্রাইস আপনারা কত টাকা যাচ্ছেন?
আমরা Canon 700D বিভিন্ন প্রাইসে সেল করতেছি, যেমন সবচেয়ে লো প্রাইসে আছে, অনলি বডি প্রাইস 15,000 টাকা 700D আমাদের কাছে আছে, এবং 15,000 আছে, 20,000 আছে, 21,000 আছে, 22,000 আছে।
আচ্ছা ঠিক আছে, চার ক্যাটাগরি।
চারটা প্রাইস বললাম, চারটা ইউজের উপরে ডিপেন্ড করে চারটা প্রাইস, ঠিক আছে।
আচ্ছা
সবগুলো প্রোডাক্ট ইউজের উপরে ডিপেন্ড করে কয়েকটা প্রাইস হয়। আর অবশ্যই ভিডিও না দেখে, সম্পূর্ণ না দেখে মতামত কেউ দিলে সেটা ভুল হবে।
ঠিক আছে, তো আমরা এই যে আপনার 700D ক্যামেরাটা নিলেন, ঠিক আছে, এটার প্রাইস আপনার কিরকম যাচ্ছেন?
জি, 700D আমরা বর্তমানে দিচ্ছি আপনার হচ্ছে 15,000 টাকা বডি প্রাইস, এবং কি এর সঙ্গে আরও কিছু আছে, যেমন 700Dর আরও কয়েকটা ভ্যারিয়েন্ট আছে, 20,000 টাকা, 21,000 টাকা, 22,000 টাকা।
হ্যাঁ, অনলি বডি, Body price.
না, অনলি বডি প্রাইস।
তো এটা দিচ্ছেন আপনার 15,000 টাকা না?
এখন এটা দিচ্ছি 15,000 টাকায়।
আচ্ছা, 700D 15,000 টাকা।
হ্যাঁ,
আসলে ভিউয়ার্স, আমি কিন্তু অনেক জায়গায় ভিডিও করি এরকম, আপনারা যারা অন্যান্য শপে কিন্তু আপনার সব 700D price কিন্তু একই রাখে ওনারা, ঠিক আছে। ওনারা কিন্তু আপনার কতদিন ইউজ হয়েছে এটা ভেরিয়েন্ট করে না। তো ভাইয়া কিন্তু বেসিক্যালি আপনার বলতেছে যে আপনার যেহেতু
আমাদের 15,000 টাকার প্রোডাক্টটা একটু আপনি দর্শকদের দেখান, অবশ্যই তারা বুঝতে পারবে কীরকম কোয়ালিটি।
আচ্ছা
হ্যাঁ
বন্ধুরা, এ হচ্ছে মূলত ওনাদের এই 700D প্রাইসটা কিন্তু চাচ্ছে 15,000 টাকা। দেখতে পাচ্ছেন কোনো জায়গায় কিন্তু কোনো ধরনের স্ক্র্যাচ বা স্পট নেই, ঠিক আছে, একবারে নিউ কন্ডিশন আছে। তো আপনারা কিন্তু অবশ্যই চলে আসবেন টুবা ক্যামেরা হাউসে। তো তারপর
জি, সেই সঙ্গে কম প্রাইসের মধ্যে যারা চায় তাদের জন্য হচ্ছে 4000D এবং কি আপনার 1200D, এই দুইটাই কম প্রাইসের মধ্যে আছে, রিজনেবল প্রাইসের মধ্যে আছে।
1200 টাকা। এটার প্রাইস কত? এটার প্রাইস কত?
এটার প্রাইস অনলি 11,000 টাকা বডি প্রাইস, আর এটার প্রাইস অনলি 12,000 টাকা বডি প্রাইস।
আচ্ছা, বডি প্রাইস ঠিক আছে,
হ্যাঁ, আর এর সঙ্গে লেন্স নিলে অবশ্যই 3,000 টাকা অ্যাড হবে, কোনো কোনো ক্ষেত্রে 2,500 টাকা অ্যাড হবে।
2,500 টাকা, মানে ইউজের উপরে ডিপেন্ড করে না, ঠিক আছে।
হ্যাঁ, ইউজের উপরে ডিপেন্ড করে দাম অ্যাড হবে, ঠিক আছে।
তো আর কি কি camera দেখাবেন মূলত আমাদের?
এখন আমরা দেখাতে চলেছি একটু ইউনিক নিকনের 5100 মডেল, আর যেটি আপনার ক্যানন 600-এর মতোই rotate display, flip screen, so আপনার না টাচ স্ক্রিন না, ফ্লিপ।
টাচ স্ক্রিন না? টাচ স্ক্রিন ফ্লিপ
হ্যাঁ, এটার রয়েছে মাইক্রোফোন সুবিধা। যারা ব্লগিং করতে চায় অথবা শর্ট ফিল্ম করতে চায় খুব অল্প বাজেটের মধ্যে, তাদের জন্য হচ্ছে এই ক্যামেরাটি।
বেস্ট হবে না?
আর এটার বডি প্রাইস অনলি 14,000 টাকা।
অনলি 14,000 বডি প্রাইস,
হ্যাঁ জি, সেখানে আপনার হচ্ছে 13,000 টাকায় 600D এবং 14,000 টাকায় 5100D, এই দুইটা ক্যামেরাই হচ্ছে মাইক্রোফোন সাপোর্টেড, খুব কম প্রাইসের মধ্যে রয়েছে।
51। হ্যাঁ আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নিকনের, যারা নিকন লাভার আছেন তারা অনেকে কিন্তু নিকন camera খোঁজেন, ঠিক আছে। তো এটা হচ্ছে আপনার 5100D আর কি। তো এটার প্রাইস চাচ্ছেন কত টাকা?
অনলি 14,000 টাকা বডি প্রাইস।
14,000 টাকা, অনলি 16,000 টাকা পড়বে, ঠিক আছে।
কিট লেন্স সহকারে নিলে মাত্র 16,000 টাকা পড়বে। জি, এটার সাথেও এই ব্যাগ ট্যাগ এগুলো সব কিছুই থাকবে, আর সবগুলোর সাথেই ওয়ারেন্টি গ্যারান্টি প্রযোজ্য।
তো আচ্ছা ঠিক আছে ভাই। আচ্ছা, মনে করেন যে অনেকজন আছে যে আপনার কাছে বর্তমানে কিছু camera কালেকশন নেই, অনেকে আছে যে আপনার 200D, তারপর হচ্ছে অনেক বিভিন্ন camera কালেকশন খোঁজে, তো আপনি কি সেটা কালেক্ট করে দিতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই আমাদেরকে একটু আগে থেকে জানাতে হবে, আর জানালে অবশ্যই আমরা 3 থেকে 4 দিন কার্যদিবসের মধ্যে আমরা এইগুলো কালেক্ট করে দেওয়ার চেষ্টা করতে পারবো। আর আমাদের দেখা যাচ্ছে আজকে হুট করে ভাই হয়তো ব্লগ করার জন্য চলে আসছে, যার জন্য সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছে এই মুহূর্তে নেই।
নেই।
আবার অনেক সময় প্রোডাক্ট থাকে তারা আসে না, এরকম হয়তো হতে পারে।
আচ্ছা ঠিক আছে,
আর সেই জন্য আমাদেরকে একটু নোট দিবেন যে ভাই আমার এই প্রোডাক্টটা দরকার আছে কি না। স্টিল now সবসময় এই প্রোডাক্ট থাকে না এবং প্রাইস আপডেট হয়, এটা মাথায় রাখতে হবে।
ঠিক আছে। তো আমাদের এখন কোন ক্যামেরাটি দেখাবেন ভাইয়া?
আমরা Canon 800D দেখাতে চলেছি, আর এটা অবশ্যই আপনি একটু দর্শকদের উদ্দেশ্যে দেখাতে পারেন যে এটার কন্ডিশন। আসলে আমরা প্রতিটা প্রোডাক্টই অলমোস্ট নিউ কন্ডিশন প্রোডাক্ট, যেটা আপনি হয়তো সরাসরি না দেখলে এটা বিলিভ করতে পারবেন না, ঠিক আছে।
ঠিক আছে। তো এ হচ্ছে মূলত ক্যানন আপনার এটা 800D না?
জি, 800D।
800D দেখতে পাচ্ছেন ক্যামেরাটা কিন্তু কোনো জায়গায় কোনো ধরনের স্ক্র্যাচ বা স্পট নেই, ঠিক আছে, একদম নিউ কন্ডিশন আছে।
এটা ফুল বক্স পেয়ে যাবেন, সাথে চার্জার, ব্যাটারি, অরিজিনাল সব কিছুই পেয়ে যাবেন আর কি। আর এই প্রোডাক্টগুলো ম্যাক্সিমাম প্রোডাক্টগুলো বাইরে থেকে আসে আমাদের। আর কিছু প্রোডাক্ট, হ্যাঁ লাগেজ টাগেজ, আর কিছু প্রোডাক্ট আছে যেটা দেশের থেকেও আমরা কিনে নেই।
হ্যাঁ, লাগেজটা ইউজ না।
যেমন অনেকে এক্সচেঞ্জ অফার করে, তাদের ক্ষেত্রে অবশ্যই দেশের প্রোডাক্টগুলো নিতে হয়, কিছু করা থাকে না। আর তাদের প্রোডাক্টগুলো আবার অনেক সময় আমরা কমে সেল করে দিই।
তো বেসিক্যালি Canon 800D এটার মধ্যে কনফিগারেশন কি ভাইয়া?
এটা হচ্ছে 24 মেগাপিক্সেল, এবং কি এটা আপনার টাচ স্ক্রিন, ওয়াইফাই সকল সুবিধা আছে আর কি। একটা আধুনিক ক্যামেরার মধ্যে যা যা থাকে এটার মধ্যে সবই আছে।
হ্যাঁ,
যারা ব্লগিং করে অথবা শর্ট ফিল্ম ক্রিয়েটর, হ্যাঁ কন্টেন্ট ক্রিয়েটর, হ্যাঁ ফটোগ্রাফার, অবশ্যই তাদের ক্ষেত্রে বেস্ট।
বা ফটোগ্রাফার জন্য বেস্ট।
এটার মাইক্রোফোন পোর্ট আছে, ইউএসবি পোর্ট আছে, এইচডিএমআই পোর্ট আছে। সো ওভারঅল পারফরমেন্স গুড।
আচ্ছা আচ্ছা, ওকে না। তো এটার প্রাইস কত টাকা যাচ্ছেন আপনারা?
এটার প্রাইস বর্তমানে নিলে মাত্র 33,000 টাকায় পেয়ে যাবে। ভিডিও দেখে যারা আসবে অবশ্যই তাদের ক্ষেত্রে আরও কিছু ডিসকাউন্ট থাকবে আপনার পক্ষ থেকে।
আচ্ছা, আর আপনি যে প্রাইসগুলো বলতেছেন এগুলো কি সম্পূর্ণ ফিক্সড প্রাইস না আস্কিং প্রাইস?
না, কিছু প্রাইস আছে ফিক্সড, কিছু আস্কিং। এটা আমি আসলে সম্পূর্ণ ফিক্সডভাবে বলা যায় না।
ঠিক আছে,
আর আমাদের দোকানের অ্যাকচুয়ালি সব প্রোডাক্টই ফিক্সড প্রাইসের। সো দোকানে এসে দামাদামি না করে আমার সাথে দামে ব্যাপারে কথা বললেই হবে।
ঠিক আছে। বেসিক্যালি আপনাদের কিন্তু কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে না?
অবশ্যই আছে, জি, যে কোনো প্রান্তে কুরিয়ার করে থাকি।
বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা কুরিয়ার সার্ভিস করতে পারবেন। আচ্ছা ঠিক আছে বন্ধুরা, আপনারা
সেই ক্ষেত্রে কন্ডিশন অ্যাপ্লাই করে দেই আমরা। আর অ্যাডভান্স কিছু সামান্য টাকা অ্যাডভান্স নিয়ে থাকি, সেটা সিকিউরিটি পারপাস।
আচ্ছা ঠিক আছে। তো এখন আর কোন ক্যামেরাটি দেখাবেন?
আমরা ডিএসএলআর এর পর্ব ব্যতীত আমরা একটা হ্যান্ডিক্যাম দেখাতে চলেছি। হ্যান্ডিক্যাম দেখতেই পাচ্ছেন ক্যাননের। এই ক্যামেরাটি একেবারে নিউ কন্ডিশন, সবগুলোই আমাদের প্রোডাক্ট ম্যাক্সিমাম প্রোডাক্টগুলো একটু নিউ কন্ডিশন প্রোডাক্টই থাকে।
আচ্ছা আচ্ছা,
আর যেন ইউজ করেও মজা পায় অথবা একটা সেকেন্ড হ্যান্ড ক্যামেরা কিনছে এরকম যেন না মনে করে কেউ। হ্যাঁ, এই হ্যান্ডিক্যামটা আপনার হচ্ছে ফ্লিপ স্ক্রিন প্লাস আপনার হচ্ছে 2000x digital zoom, সেই সঙ্গে আপনার অ্যাডভান্স জুম আছে 41x।
যে হ্যান্ডি ক্যামেরা কনফিগারেশন কি?
হ্যাঁ, সো ওভারঅল মিলিয়ে বেস্ট।
মানে মূলত ভিডিও কাজ করা যাবে,
এবার এসডি কার্ড, হ্যাঁ আগে যেমন হ্যান্ডিক্যামগুলোতে আপনার ডিভিডি ড্রাইভ বা অথবা আপনার ক্যাসেট ব্যবহার করতো, এখন আর এগুলো লাগে না। যারা ওয়াজ মাহফিল ভিডিও করতে চায় তাদের জন্য এটা পারফেক্ট হবে, লং টাইম ভিডিওর জন্য।
পারফেক্ট হবে না? আচ্ছা আচ্ছা, তো এটার প্রাইস কীরকম টাকা এটার?
হ্যাঁ, কম প্রাইজের মধ্যে যারা শর্ট ফিল্ম ক্রিয়েট করতে চায় তাদের ক্ষেত্রেও এটা মাত্র 9000 টাকা প্রাইস, সাথে অরিজিনাল সব কিছু অ্যাক্সেসরিজ আছে।
মাত্র 9000 টাকা। আচ্ছা ঠিক আছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন আপনাদের মূলত তুবা ক্যামেরা হাউজের যে কয়েকটি ক্যামেরা আছে আসলে তাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন থাকে, এক এক সময় থাকে এক সময় নেই। তো আপনাদের যেই আপনার মডেলটি প্রয়োজন হবে অবশ্যই ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করুন। ভাইয়ার ফেসবুক আইডি থেকে শুরু করে নাম্বার আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা চাইলে কিন্তু সরাসরি ভাইয়ের সাথে ফেসবুকে কন্ট্যাক্ট করতে পারেন, ঠিক আছে। তো আমরা এতক্ষণ কিন্তু আপনার টুকিটাকি ক্যামেরার যে আপনার জিনিসগুলো দেখালাম, তো এখন আছে লেন্সের দিক দিয়ে। আপনার আসলে লেন্সের প্রাইস কোনটার কীরকম।
হ্যাঁ, লেন্সের পর্বে আমরা প্রথমেই দেখাতে চলেছি,
আমরা এতক্ষণ তো মোটামুটি আমাদের ভিউয়ার্সদের ক্যামেরা সম্বন্ধে একটা আইডিয়া দিলাম, ঠিক আছে। তো আমরা এখন আসি একটু লেন্সের দিক দিয়ে, যে আপনার কাছে কী কী লেন্স পাওয়া যায় আর সেগুলোর প্রাইস এবং আরও ডিটেলস সম্পর্কে। ফার্স্ট অফ অল আজকে আপনার হাতে যেই লেন্সটি আছে এটা দিয়ে শুরু করি, ঠিক আছে।
এটি হচ্ছে ক্যাননের 50 mm 1.8। হ্যাঁ, আর এই লেন্সটি আপনার হচ্ছে ব্লাওয়ারের জন্য খুবই পারফেক্ট একটা লেন্স। আর যারা সস্তায় ব্লাওয়ার খুঁজছেন যে ছবির পিছনে ব্লাওয়ার হবে, হ্যাঁ, তাদের জন্য বেসিক্যালি এই লেন্সটি।
আচ্ছা, মানে একটু বেশি ব্লার হবে, ঠিক আছে।
আর এই লেন্সটি আমরা দিচ্ছি শুধুমাত্র 3000 টাকা প্রাইসে, অনলি 3000 টাকা প্রাইসে।
অনলি 3000 টাকা,
আর এটা এক এক সময় আরও কমেও পাওয়া যায়, এক এক সময় আরও বেশিতেও পাওয়া যায়, মানে ইউজের উপরে ডিপেন্ড করে।
বেশি হবে, মানে আপ ডাউন করে প্রাইস, ঠিক আছে।
রাইট,
আবার ইউজের উপর ডিপেন্ড করে বন্ধুরা। তো এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনার ব্লারের জন্য বেস্ট হবে, ঠিক আছে। আর এটা হচ্ছে আপনার, এটা কি আপনার 55 না 50 mm, অনলি 50 mm, ঠিক আছে।
50 mm, হ্যাঁ, অনলি 50 mm প্রাইম লেন্স। আর প্রাইম লেন্সের মধ্যে আমাদের অনেকগুলো লেন্স রয়েছে। আপনার 50 mm 1.8 STMটাও আছে, যারা ভিডিওগ্রাফি করতে চায় বা সিনেমাটোগ্রাফি করতে চায় তাদের ক্ষেত্রে এই লেন্সটা পারফেক্ট হবে।
আচ্ছা, তো এটার প্রাইস কত টাকা?
আর এই লেন্সটার প্রাইস হচ্ছে অনলি 6000 টাকা।
অনলি 6000 টাকা না,
হ্যাঁ, কন্ডিশনের উপরে ডিপেন্ড করে, এটারও অনেকগুলো মাল আছে যে এটা কন্ডিশনের উপরে ডিপেন্ড করে কম বেশি আছে।
একটু কম বেশি।
হ্যাঁ, অবশ্যই জেনে নেবেন ফোন দিয়ে।
আচ্ছা আচ্ছা, ফোন দিয়ে কিন্তু জানা যাবে, ঠিক আছে। আর না হলে সরাসরি শপে চলে আসবেন। শপের অ্যাড্রেস আমি বলে দিলাম, আবারও বলে দিচ্ছি, তাদের শপের অ্যাড্রেস হচ্ছে আপনার মিডল বাড্ডা, ঠিক আছে। আপনার কি যেন মোল্লা, মিডল বাড্ডা ট্রপিক্যাল মোল্লা টাওয়ারের তৃতীয় তলায়, ঠিক আছে, টুবা ক্যামেরা হাউস।
ট্রপিক্যাল মোল্লা টাওয়ারের তিনতলা।
আর তাদের শোরুমের সব কিছু কিন্তু পেয়ে যাবেন ভিডিও ডিসক্রিপশন বক্সে। আচ্ছা ভাইয়া, আমরা এখন নেক্সট কোন লেন্সটি দেখবো?
নেক্সট একটা ইউনিক ক্যাটাগরি লেন্স দেখাতে চলেছি, ইয়াংনুর। ইয়াংনুর লেন্সটা আপনারা ভাবতে পারেন যে ইয়াংনু অ্যাভেলেবেল, বাট এই লেন্সটা অ্যাভেলেবেল পাবেন না, দেখবেন না। এটা হচ্ছে ইয়াংনুর মেটাল বডি, এটা অ্যাভেলেবেল দেখা যায় না, সচরাচর পাওয়া যায় না।
মেটাল বডি না?
হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনার অ্যাভেলেবেল না, ভাইয়া বলতেছে, আসলে এটা কিন্তু মেটাল বডি না।
হ্যাঁ, এটা মেটাল বডি।
আর অন্যান্য যে ক্যামেরাগুলো আছে
আর অন্যান্য ইয়াংনুর যেই লেন্সগুলো পাওয়া যায় ওটা হচ্ছে plastic body, building plastic body, ওটা খুব চিপ রেটে থাকে।
plastic body না। কোনটা ভালো, এটা ভালো না এটা ভালো?
আর অবশ্যই এটা ভালো, হ্যাঁ, এটার দামও বেশি, কাজেও বেশি, হ্যাঁ, সব দিক থেকেই বেটার।
আচ্ছা আচ্ছা, প্রাইসটা কীরকম এটার?
আর এটার প্রাইস পাবে মাত্র 5500 টাকায়, শুধুমাত্র 5500 টাকায়।
5500 টাকা
আর এটা আপনার হচ্ছে বক্স নেই আমাদের কাছে, মানে প্রোডাক্ট কন্ডিশন একেবারে নিউ।
নিও না। তো বন্ধুরা,
হ্যাঁ, এই প্রোডাক্টগুলো বাইরে ইউজ হওয়া প্রোডাক্ট তো
আচ্ছা, আপনারা যখন লেন্স নেবেন, ঠিক আছে, আপনারা যারা বিগিনার আছেন কিভাবে বুঝবেন যে একটি লেন্স ভালো কি খারাপ? লেন্স নেবেন তখন এই যে এই সাইডটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু অনেক সময় ফাঙ্গাস থাকে, ঠিক আছে। এটা কিন্তু আপনি একটু চোখের সামনে নিয়ে নিলে কিন্তু বুঝতে পারবেন যে আপনার লেন্সটা ভালো কি খারাপ। আর অবশ্যই কিন্তু ভাইয়া, আশা করি ভাইয়া খারাপ দিবে না, আমার বিশ্বাস, যেহেতু আমার ভিউয়ার্সদের ভাইয়া খারাপ দিবে না, ঠিক আছে। তো এটার প্রাইস কত টাকা বললেন?
ইনশাল্লাহ। আর এটার প্রাইস হচ্ছে মাত্র 5500 টাকা, 5500 টাকা।
5500 টাকা। আর আপনার কাছে একটা রিকোয়েস্ট, আমার ভিউয়ার্স যারা আছে তাদেরকে কিন্তু অবশ্যই কিন্তু আপনি ভালো প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করবেন।
জি ইনশাল্লাহ, শুধুমাত্র আপনার ভিউয়ার্স না, যে কোনো ভিউয়ার্স আসুক অথবা আমার যে কোনো কাস্টমার এক কথায় আসুক, তারা ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট পাবে এবং ভালো সার্ভিস পাবে।
আচ্ছা, বেসিক্যালি আমার ভিউয়ার্সরা কিন্তু স্পেশাল, ঠিক আছে, বেসিক্যালি।
হ্যাঁ, অবশ্যই আপনার ভিউয়ার্স তো স্পেশাল থাকবে, যারা সজল ভাইয়ের কথা বলে আসবে তাদের জন্য তো স্পেশাল ডিসকাউন্ট প্লাস সার্ভিসের দিক থেকে সবার ফার্স্ট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তো এখন আমরা নেক্সট কোন আপনার লেন্সটি দেখবো ভাইয়া?
আচ্ছা, আমরা নেক্সটে আরেকটি ইউনিক ক্যাটাগরি লেন্স, যেটি খুবই শুকনা আমার মতো দেখতে, আর এটির হচ্ছে
আপনি শুকনা না?
আচ্ছা
এটি হচ্ছে 24 mm ক্যাননের 24 mm prime lens STM এটা।
আচ্ছা,
আর এটা মোটামুটি ওয়াইড ভিউ পাওয়া যায়, আর এদিক দিয়ে আবার ব্লাওয়ারও পাওয়া যাবে। তো যারা ভিডিও করে সাধারণত ওয়েডিং ফটোগ্রাফি অথবা ভিডিও টিডিও করে তাদের ক্ষেত্রে এটা খুবই পারফেক্ট কাজ করবে। আর এটা আমরা শুধুমাত্র দিচ্ছি শুধুমাত্র 9000 টাকা প্রাইজে।
9000 টাকা প্রাইস না?
জি জি, প্রোডাক্টটা একটু আপনার ভিউয়ার্সদের দেখান।
বন্ধুরা, এ হচ্ছে মূলত লেন্সটি। আপনারা দেখতে পাচ্ছেন লেন্সে কিন্তু একটু ভালো করে দেখাই, দেখতে পাচ্ছেন লেন্সটা কিন্তু আপনার ভিতরে কিন্তু কোনো ধরনের কোনো ফাঙ্গাস নেই। আসলে ক্যামেরা কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে, তাও আপনারা যখন নেবেন তখন কিন্তু অবশ্যই চেক করে নেবেন, ঠিক আছে? তো এটা প্রাইস কত টাকা যাচ্ছেন?
এটা মাত্র 9000 টাকা।
মাত্র 9000 টাকা।
জি,
আচ্ছা ঠিক আছে। তো আমরা এখন নেক্সট কোন লেন্সটি দেখবো?
আমরা নেক্সটে দেখতে চলেছি জনপ্রিয় একটি লম্বা লেন্স।
লম্বা লেন্স, হ্যাঁ
না, গ্রামের ভাষায় মানে গ্রামে যারা ইউজার তারা মানে ভাব নেওয়ার জন্য বেসিক্যালি এটা ইউজ হয়, এবং কার্যক্রম তো অবশ্যই আছে, তা না হলে তো ভাব কেউ নিত না।
হ্যাঁ, একটু ভাব বেশি এই লেন্সের মধ্যে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আর এটা হচ্ছে ক্যাননের 75-300, খুবই জনপ্রিয় একটি লেন্স।
আচ্ছা,
আর এই লেন্সটি আমাদের কাছে পেয়ে যাবেন শুধুমাত্র 7000 থেকে 7500, মানে আরও 500 টাকা কম বেশি হতে পারে, প্রোডাক্টের কন্ডিশনের উপরে ডিপেন্ড করে।
এই জন্য একটু ঠিক আছে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, অবশ্যই জেনে নেবেন ফোন দিয়ে। আর এটি আপনারা আমাদের কাছে মানে অলওয়েজ পেয়ে যাবেন।
এটা কত আপনার জুম লেন্স? কত কত?
হ্যাঁ, এটা হচ্ছে 75 থেকে 300। হ্যাঁ জি জি, আমি আরও কিছু লেন্স দেখাচ্ছি, এই যে দেখেন 75-300 এটা।
75-300 না বন্ধুরা? এটা হচ্ছে 75-300, এটাও 75-300, এটা প্রাইস সেম।
জি জি, আমাদের কাছে এগুলো, হ্যাঁ এগুলো অ্যাভেলেবেল থাকে। এগুলোর সাথে নিলে আপনার ভিউয়ার্স যারা আসবে তাদের জন্য স্পেশাল গিফট হচ্ছে হুড পাবে ফ্রি।
একটা হুডের দাম কিন্তু 200 থেকে 300 টাকা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই 200-250 টাকা 300 টাকা একটা হুডের দাম।
আচ্ছা
আর ক্যাপ তো থাকবেই, ক্যাপ সবগুলোর সাথেই থাকে, আর এটার সাথেও থাকবে।
আচ্ছা
আর তার পাশাপাশি আরও কিছু লেন্স আমরা এবার দেখাতে চলেছি, সেটা হচ্ছে ক্যাননের 55-250, তারপরে আপনার হচ্ছে 18-135। এই লেন্সগুলো চিনে না এমন পাবলিক খুবই কম। আর 55-250 আমাদের কাছে দুই ধরনের লেন্সই রয়েছে, is plus STM।
আচ্ছা,
তো আমরা STM লেন্সগুলো পেয়ে যাবেন শুধুমাত্র 14,000 থেকে 14,500 টাকার মধ্যেই, এবং কি আপনার IS লেন্সগুলো পেয়ে যাবেন 8 থেকে 9,000 টাকার মধ্যেই।
8 থেকে 9000 টাকার মধ্যে পেয়ে যাবে না?
জি জি, 8 থেকে 9,000 টাকার মধ্যেই পেয়ে যাবেন।
আচ্ছা, আর কি কি লেন্স দেখাবেন?
আর তারপরে আমরা দেখাতে চলেছি নিকনের 18-105। হ্যাঁ, যারা নিকন ইউজার বা নিকন লাভার তাদের জন্য এটা খুবই পারফেক্ট একটা লেন্স। ওয়াইড ভিউ থেকে শুরু করে জুম ভিউ দুইটাই পাবে এটায়। হ্যাঁ, তো এটা আপনার পেয়ে যাবেন শুধুমাত্র 6,000 টাকায়।
আচ্ছা, 6000 টাকা।
জি, শুধুমাত্র 6,000 টাকায় পেয়ে যাবেন।
তো 6000 টাকা, ঠিক আছে। তো আমরা এই পাশে একটি লেন্স দেখতে পাচ্ছি ভাইয়া, এটা কি দেখানো হয়েছে?
হ্যাঁ, না এটা দেখানো হয়নি। এটা হচ্ছে নিকনের 18-55 বা মানে কিট লেন্স বা ডিফল্ট লেন্স যেটা আমরা চিনি, এটা হচ্ছে সেই লেন্স। আর এই ক্যাটাগরি লেন্সের অভাব নেই আমাদের কাছে, এইগুলো থাকবে।
মানে হিউজ পরিমাণ কালেকশন আছে না?
হ্যাঁ হ্যাঁ, হিউজ পরিমাণ কালেকশন থাকে, আর সবগুলো দেখানো সম্ভব হয়নি যার জন্য আমরা দেখাচ্ছি না।
আচ্ছা, তো এটার প্রাইস কত?
আর এই লেন্সগুলো সবগুলোর সাথেই থাকে। এটা আপনার 3,000 টাকা করে।
এটা মূলত কিট লেন্স, ঠিক আছে?
হ্যাঁ, কিট লেন্স করে ম্যাক্সিমাম আর কি ওই ক্যামেরার সাথেই দেওয়া হয় এই লেন্সগুলো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আর কি লেন্স আছে আপনার কাছে? মানে কোনো ধরনের প্রোডাক্ট?
কথা হয়েছে 59 সেকেন্ড।
বন্ধুরা, এতক্ষণ আপনাদের মোটামুটি একটা বেসিক যে ধারণা দেওয়ার চেষ্টা করলাম যে প্রাইসগুলো, ঠিক আছে। তো আসলে কিন্তু এই হ্যান্ডসাম ভাইকে পেয়ে যাবেন, মোজাম্মেল ভাই, উনি হচ্ছে এসবের অনার, ঠিক আছে। তো তাদের শোরুমে মূলত যে ব্যাগগুলো আছে, আসলে ভিডিও অনেক লং হয়ে যাচ্ছে, আপনাদের যদি যে কোনো ধরনের ব্যাগ প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। তো ভাই, আমাদের ভিউয়ার্সদের আসার জন্য কি সাজেস্ট করবেন আপনার শোরুমে?
জি, আপনাদের ভিউয়ার্স আসার জন্য সবথেকে বেস্ট ওয়ে হচ্ছে ঢাকার মধ্যবাড্ডা বললে যে কেউ চিনে। আর মধ্যবাড্ডা ফুটওভার ব্রিজের এখানে নেমে আমাকে কল দিলেই হবে, এটা ফুটওভার ব্রিজের সাথেই এই মার্কেট।
আচ্ছা আচ্ছা
আর এই দিক দিয়ে যদি কেউ আসে উত্তরার সাইড থেকে অথবা গাজীপুর সাইড থেকে, অবশ্যই বাড্ডা লিং রোড নেমে যাবে। বাড্ডা লিং রোড নামলে ট্রপিক্যাল মোল্লা টাওয়ার বললে যে কেউ দেখিয়ে দেবে।
আচ্ছা,
আর ট্রপিক্যাল মোল্লা টাওয়ারের 4 তলায় 9 নম্বর দোকান আমাদের। আর সো চলে আসতে।
ঠিক আছে।